ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং লিং ক্লিং সিং কমলে কমলালয় সিং লিং মহালক্ষ্মী নমঃ, ওং লিং আধার শক্তি তারাই পিথ্যাং নমঃ, ওং ক্লিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার, চৌঠা ভাদ্র কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। পুষ্য নক্ষত্রকে সঙ্গে নিয়ে 12টা 8 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আপনারা চন্দ্র রাশি এবং আপনারা হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, ধ্যান দিয়ে শুনবেন। আর আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সংখ্যাতত্ত্ব অনুযায়ী রাশিফল, বিভিন্ন রাশির বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাদের। খুব ইন্টারেস্টিং, খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, অবশ্যই কাজে লাগবে। চলুন আলোচনায় যাওয়া যাক। আর আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মন্তব্য লেখার চেষ্টা করবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে সকালবেলা 5টা 16 মিনিটে, সূর্যাস্ত হতে যাচ্ছে আজকের দিনে সন্ধ্যা 6টা 2 মিনিটে। প্রথম জোয়ার আসছে আজকের দিনে আনুমানিক 1টা 40 মিনিট থেকে 2টো 30-এর মধ্যে কলকাতার টাইম অনুযায়ী। আর আপনাদের টাইম অনুযায়ী একটু অ্যাডজাস্ট করে নেবেন, 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক হয়ে থাকে। ভাটা থাকছে আনুমানিক 8টা থেকে 8টা 50 মিনিটের সকালবেলা। আর দ্বিতীয় জোয়ার আসবে আনুমানিক দুপুরবেলা 2টো 20 মিনিট থেকে 3টে 10 মিনিট নাগাদ আসবে। আর হচ্ছে গিয়ে ভাটা থাকছে আবার মাঝরাত্রিতে, বা রাত্রিবেলায়, মাঝরাত্রি হচ্ছে না এটা, রাত্রিবেলা 8টা 30 মিনিট থেকে 9টা 20 মিনিট। দিশাশূল থাকবে আজকের দিনে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। আর শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটা যেহেতু পুষ্যা নক্ষত্রের মধ্যে রবি পুষ্যা যোগও থাকছে, তার সাথে চন্দ্র কর্কট রাশিতে থাকছে, তো সেই ক্ষেত্রে আজকের দিনে বিশেষ ইম্পর্টেন্ট দিন, অসাধারণ ধান, আধ্যাত্মিক শক্তির ক্ষেত্রে ভালো ফল পাবেন। ত্রয়োদশী এবং চতুর্দশী তিথিও থাকছে। শিবের প্রিয় তিথি হচ্ছে ত্রয়োদশী তিথি।
তো সেই কারণের জন্য আপনাদের এই যে তিনটে জিনিস স্বগৃহে থাকছে, চন্দ্র, শিবের ত্রয়োদশী তিথি, চতুর্দশী তিথি, এগুলো হচ্ছে শিব ঠাকুরের খুব ইম্পর্টেন্ট। আর পুষ্যা যোগ, রবি পুষ্যা যোগ থাকছে। এই কারণের জন্য পূজা অর্চনা, জপ, ধ্যান, মন্ত্র সাধনা, জ্ঞানার্জন করা এগুলো অসাধারণ হবে বলে মনে করছি। এগুলোতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হবে। আর বিকেল দিকটা একটু সমস্যা, শুভ দিকেই যাবে, ভদ্রা হচ্ছে কি, হ্যাঁ দুপুরবেলার দিকে আছে। সেক্ষেত্রে জাগতিক এবং বৈষয়িক শুভ কাজগুলোর জন্য চরম প্রতিকূলতার সৃষ্টি হতে পারে, পাতিপাত্তি যোগ থাকছে তো। আর অশুভ হতে পারে, বিবাহের কথাবার্তা শুরু করবেন না, নতুন ব্যবসা শুরু করবেন না, সম্পত্তি ক্রয়ের দিকে যাবেন না, গৃহ নির্মাণ বা দীর্ঘ যাত্রার জন্য খুব একটা ভালো হয় না সাধারণত, তাই সতর্কতা একটু দরকার আছে বলে মনে করছি, মাথায় রেখে চলবেন। তবে বৃহস্পতিবার আছে, সেটা জ্ঞান অর্জনের দিন, প্রজ্ঞা, ধর্ম এবং সৌভাগ্যের কারক গ্রহ রবি পুষ্যা, গুরু পুষ্যা যোগও থাকছে। গুরু পুষ্যা যোগ এখানে তো তৈরি হয়ে যাচ্ছে, এই সমস্ত মাহাত্ম্যকে অনেকটা বাড়িয়ে দেবে বলে মনে করছে। আর চন্দ্র তার নিজের ঘরেতে থাকছে, অত্যন্ত বলশালী হয়ে থাকবে। মানসিক শান্তি এবং স্থিরতা, আবেগকে নিয়ন্ত্রণ করে চলা, এইগুলো করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সংবেদনশীল হতে যাচ্ছে মন, মন সংবেদনশীল হবে। ত্রয়োদশী থাকছে আপনার হচ্ছে দুপুর 12টা 44 পর্যন্ত, তারপরে আপনার হচ্ছে গিয়ে ইয়ে পড়বে, চতুর্দশী পড়ে যাবে। তো আধ্যাত্মিকতার ক্ষেত্রেও ভালো হবেই আজকের দিনে। শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে ত্রয়োদশী তিথিতে, মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। চতুর্দশীতে শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় দিন এটা, রুদ্রাভিষেক করতে পারেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, ধ্যানে বসুন, অত্যন্ত শুভ ফল পাবেন। অনেক বড় বড় সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে আজকের দিনে, ভালো ফল পাবেন সেক্ষেত্রে। ব্যতিপাত যোগটাকে একটু খেয়াল রাখবেন, কেন 4টে 14 পর্যন্ত ব্যতিপাত যোগ অশুভ যোগ এটা, আর বরিয়ান যোগ তারপর শুরু হবে। সেই সময়ের ক্ষেত্রে 4টে 14 পর থেকে আপনাদের মানে বিলাসিতা, আরাম এই সমস্তগুলো থাকছে, ভালো হবে। অনেকটা বড় অংশ নিয়ে থাকছে তো ভালো ফল পাবেন। বণিজকরণটা থাকছে হচ্ছে দুপুর 12টা পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকবে। তো সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনুকূল সময় হবে। আর এরপরে যখনই বৃষ্টিকরণ তৈরি হতে যাচ্ছে তখনই সঙ্গে সঙ্গে কী করতে হবে, আপনাদের বর্জন করতে হবে বিবাহের কথাবার্তা বলা থেকে, গৃহপ্রবেশ, মাথা চুল টুল কাটা ত্যাগ করতে হবে। যাত্রা খুব একটা ভালো হয় না সাধারণত, খেয়াল রেখে চলতে হবে। পুষ্যা নক্ষত্র খুব ভালো নক্ষত্র, বুঝলেন, নক্ষত্রদের রাজা বলা হয় পুষ্যা নক্ষত্রকে।
দেবতা হলেন হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, বিরল বিরল যোগ বলা যায় এটা। নতুন কিছু শিক্ষা, জ্ঞান অর্জন যেটা করা, আধ্যাত্মিক দীক্ষা নেওয়া, মন্ত্র জপ করা, পূজা যজ্ঞ যাগযজ্ঞ করা, শুভ ধর্মীয় কোনো কাজকর্ম করা বাড়িতে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। দিনটা প্রায় পুরো দিন জুড়েই একটু গুরু পুষ্য যোগ থাকবে, সেক্ষেত্রে ভালো হবে। কেন মাঝরাত্রে গিয়ে শেষ হচ্ছে, তো খুবই ভালো। শিক্ষার ক্ষেত্রেও শুরু করতে পারেন, ভালো হবে বলে মনে করছি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন বন্ধু, গং নমঃ শিবায় করুন, দেখবেন আপনি অনেক বড় সমস্যা আছেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসছেন, ভালো হবে, ভালো হতেই হবে। চলুন শুভ সময়গুলো নিয়ে আলোচনা করি। ব্রহ্ম মুহূর্ত আজকের দিনে থাকছে হচ্ছে গিয়ে 3:46 থেকে 4:31 পর্যন্ত সময়। সেক্ষেত্রে আধ্যাত্মিক সাধারণত ভালো হবে, এই সময়টা তো ভালো হয়ে থাকে প্রত্যেক দিনই বলি। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:14 থেকে 12:05 পর্যন্ত ভালো শক্তিশালী সময়। অমৃত যোগ, অমৃতকাল থাকছে আজকের দিনে 5:49 বিকালবেলা থেকে 7:24 রাত্রিবেলা পর্যন্ত সময়, ওইটা অত্যন্ত ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:46 থেকে 2:39 পর্যন্ত সময়। sarvartha siddhi yoga থাকছে, অমৃত সিদ্ধি যোগ থাকছে, গুরু পুষ্যা যোগ থাকছে। সেটা 5টা থেকে, ভোরবেলা 5টা থেকে একদম মাঝরাত্রি 12:08 পর্যন্ত থাকছে। অত্যন্ত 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 শুভ সময়, ভালো ভালো সময়। আর অমৃতকালগুলো যেগুলো থাকছে সেটা হচ্ছে অমৃতকাল যেটা আমরা ম্যাক্সিমাম ব্যবহার করে থাকি সবাই, 5:15 থেকে 6:46, 6:58 পর্যন্ত সকালবেলা, তারপর 9:32 থেকে 11:14 থাকছে। আর তারপরে হচ্ছে গিয়ে 3:30 থেকে 5:13 পর্যন্ত বিকালবেলা, 6:49 থেকে 9:03 পর্যন্ত রাত্রিবেলা, এবং 1টা থেকে মাঝরাত্রি 1:32 থেকে ভোর রাত্রি 5:16 পর্যন্ত সময় থাকছে। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া মহেন্দ্রযোগও পাচ্ছেন আজকের দিনে 1:48 থেকে 3:30 পর্যন্ত সময়। আর এটা হচ্ছে দুপুরবেলা। রাত্রিবেলা পাচ্ছেন 9:03 থেকে 10:33 পর্যন্ত সময়। অত্যন্ত মানে ভালো সময় বলা যায়, ভালো সময় বলা যায়। আর এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করা যায়, ভালো হবে। রাহুকাল আজকের দিনে থাকছে 1:15 থেকে 2:15 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9:32 থেকে 10:23 পর্যন্ত এবং 2:39 দুপুরবেলা থেকে 3:30 দুপুরবেলা পর্যন্ত সময়টা বাজে সময়। আর কালবেলা থাকছে আজকের দিনে আপনার 8টা 27 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে 10টা 40 মিনিট থেকে 11টা 16 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি 2টো 28 মিনিট থেকে 3টে 52 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কেন এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। খেয়াল রেখে চলতে হবে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের নক্ষত্রিক যোগাযোগের ক্ষেত্রে কী ফল পেতে যাচ্ছেন ওই নিউমারোলজি অনুযায়ী, সেইটা সম্পর্কে আলোচনা করব আপনাদের সামনে। অবশ্যই দেখবেন এবং কাজে লাগছে কিনা জানাবেন।